নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি সজনে ফুলের। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। রেসিপিটি করা খুবই সহজ। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে সজনে ফুলগুলি আমি ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি, ধুয়ে ছেঁকে নিয়েছি। এখানে একটা মিক্সার বাটি নিয়ে নিয়েছি, 3 চামচ পরিমাণ পোস্ত দিয়ে দেব, শুকনো ঘুরিয়ে নেব। আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে পেস্ট করে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, হাফ চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দেব। এখানে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আলুটা ভেজে নেব লাল লাল করে। নুন হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। নুন হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে আলুটা ভেজে নেব, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আবারও নাড়াচাড়া দিয়ে দেব, আলুটা ভাজা হয়েই গেছে। এই যে সেদ্ধ হয়ে গেছে আলুটা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন সেই সজনে ফুলগুলো দিয়ে দেব। সবগুলি ফুল দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া দিয়ে দেব। আর একটু নুন আর হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। নুন হলুদটা দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে দেব। এভাবে নাড়াচাড়া দিয়ে আরও 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। সজনে ফুলটা থেকে জল বেরিয়েছে, আর জল দিতে হবে না। দেখুন ফুলটা মজে গেছে। আবারও নাড়াচাড়া দিয়ে দেব। লাস্টে পোস্ত বাটাটা দিয়ে দেব, পোস্ত জিরে বাটাটা আবারও মিশিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে নিয়েছি 2 মিনিটের মতো। 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। রান্নাটা হয়ে এসেছে। এভাবে আরেকটু নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নেব। আপনারা এই রেসিপিটি রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। এইভাবে নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা চিরিয়ে দেব আর ধনে পাতা কুচি দিয়ে দেব। এখন নামিয়ে নেব। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।